এই বাগানটা মূলত ২৪০ বিঘা। আমাকে একজন বললো ১৮০০ বিঘা, সে তথ্যটি ভুল ছিল, রং বলেছিল। আর ওই দিকটাই হচ্ছে ইন্ডিয়া। এই বাগানের পরই হচ্ছে মহানন্দা নদী, মহানন্দা নদীর পরই হচ্ছে ইন্ডিয়া। আর এই সামনেই হচ্ছে বর্ডার। আর ওই দিকটা হচ্ছে মালদা জেলা।
আমাদের অনুমোদন নাই অত দূর যাওয়া।
আমরা যাবো না ওদিকটায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি মোহাম্মদ হাসান ইনাম জিয়া, Zia Vlog 92 এর পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমরা আজকে যাচ্ছি ভোলাহাট। ভোলাহাটের কিছু দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আর আমরা একটি গ্রুপ করে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়ি রেডি। তো চলেন বন্ধুগণ, ভোলাহাটের উদ্দেশ্যে রওনা করা যাক। কিছুক্ষণের মধ্যে আমরা ছতাইপুর বাজার থেকে ভোলাহাটের উদ্দেশ্যে রওনা দেব। আর আপনারা জানেন যে ভোলাহাট উপজেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী প্রসিদ্ধ উপজেলা। আমরা সত্রাজিৎপুর বাজার থেকে এইমাত্র ভোলাহাটের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা বেশ কজন আছি, দেখতেই পাচ্ছেন সোহাগ। আমরা গ্রুপ করে যাচ্ছি, সোহাগ, হামিম মামা, রবি এবং আমাদের ভাই, প্রিয় ভাই, সবার প্রিয় ভাই, বড় ভাই উজ্জ্বল ভাই, দেখতে পাচ্ছেন।
সারি সারি আমের ভ্যান, যেগুলোতে বর্তমানে ফজলি আম আছে, কিন্তু আমরা যে গুটি আমের সময় আসি তো এগুলোতে অসংখ্য অসংখ্য ভ্যান থাকে।
না। লাল। আর আমাদের উস্তাদ।
টাইমটা হচ্ছে আমের যে পিক আওয়ার, যাকে বলে পিক আওয়ার, তখন প্রায় সব রকমের আম।
আমাদের এই রাস্তাটি প্রশস্তকরণ করা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ টু সোনা মসজিদ। আর আপনারা জানেন যে এটি একটি ইন্টারন্যাশনাল রোড। রাস্তাটি বেশ ন্যারো ছিল, তো খুব ভালো ভালো উদ্যোগ। ওই পারে মধুপুর বর্ডার আর এই পারে হচ্ছে সোনা মসজিদ বর্ডার। আর আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু আমবাগান আর আমবাগান। চাঁপাইনবাবগঞ্জের বুঝতেই পারছেন, চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত সারা বাংলাদেশে, শুধু আম আর আম। আর বর্তমান সময়ে আমের সিজন চলছে। আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বা কানসাট পৌঁছে যাব। আর আপনারা জানেন যে কানসাট আম বাজার হচ্ছে এশিয়ার অন্যতম বৃহৎ আম বাজার। এটা আম বোঝাই <laughs> লরি, আম বোঝাই লরি। মোটামুটি এখানে 10 মণ আম আছে। আর আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বা কানসাট বাজার পৌঁছে যাব। আমরা এখন ধীরে ধীরে গোপালনগর মোড় অতিক্রম করছি। বুঝতেই পারছেন আমের সিজন এখন, অবশ্য আমের সিজন শেষ পর্যায়ে। আমরা এখন গোপালনগর মোড়ে জ্যামে আটকে গেছি। আমরা প্রথমে কাজী জালাল সাহেবের বাগান ভ্রমণ করব, তারপর যাব বজরাটাক এবং তারপরে যাব আমরা রহনপুর রামদাস বিল। আর আপনারা জানেন যে কাজী জালাল সাহেব হোসেন মোহাম্মদ জেনারেল HM এরশাদের আমলে শিক্ষা সচিব ছিলেন।
আমরা এখন ধীরে ধীরে ছোট জামবাড়িয়া অতিক্রম করছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমরা ভোলাহাট পৌঁছে যাব। আমরা এখন বড়গাছি পৌঁছে গেছি। বড়গাছিতে আমরা চা পান করব, তারপর আমরা আবার রওনা দিব ভোলাহাটের উদ্দেশ্যে। এই হচ্ছে বড়গাছির একটি রেস্টুরেন্ট, আমরা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর পরিষ্কার পরিপাটি একদম। আমরা এখানটায় চা পান করবো, দেন আমরা রওনা দেবো ভোলাহাটের উদ্দেশ্যে।
তিন ভাই,
তিন ভাই রেস্টুরেন্ট।
ওটা হলো ভাই ভাই।
আচ্ছা, ওইদিকে আছে ভাই ভাই, আর এখানে আছে তিন ভাই রেস্টুরেন্ট। আপনি 10 কাপ চা দিবেন, হোয়াইট জামুন 10 কাপ চা দিবেন, একটা চিনি ছাড়া, উইদাউট সাক্কার। বড়গাছিতে একটি রেস্টুরেন্টে হোয়াইট জামুন খাচ্ছি, সাদা জামুন, ভালো। আমরা আছি এখন বড়গাছি নামক একটি স্থানে, ভোলাহাট থানা। আমরা সত্রাজিতপুর থেকে এখানটা এসেছি। তো সত্রাজিতপুরে আশা করি যে এরকম রেস্টুরেন্ট খুঁজে পাওয়া যাবে না, এত সুন্দর। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে তিন ভাই রেস্টুরেন্ট। কাপগুলো তো খুব সুন্দর লাগছে।
ভেতরে দোকানের মালিকের একটা রুচি
না, রুচি আছে, সবকিছু সুন্দর আসলে তাই, মানে খুবই ভালো। মানে এত সুন্দর রেস্টুরেন্ট সত্রাজিতপুরে কল্পনা করাও যায় না। সত্যি সুন্দর, কাপগুলো খুব সুন্দর।
তাহলে ভাবতে
ভালো, আদা চা যেমন হয় তেমনটি, সচরাচর যেরকম হয়ে থাকে, ঠিক আছে।
আর দুপুরে থাকবে আপনার হচ্ছে যে
আমার কাছে কাপটা খুব পছন্দ হয়েছে, একদম অভিনব কাপ, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। বড়গাছির একটি রেস্টুরেন্ট আমরা এখন চা পান করছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে তিন ভাই রেস্টুরেন্ট। প্রিয় বন্ধুগণ, আমাদের চা পান করা কমপ্লিট। আমরা আবারও রওনা দেবো ভোলাহাটের উদ্দেশ্যে। Wow, very nice. আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত মনোরম পরিবেশ। সত্যি ভোলাহাট হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্যতম একটি থানা এবং বাংলাদেশের অন্যতম একটি সৌন্দর্যময় থানা। এটির অবস্থান প্রায় বাংলাদেশের উত্তর দিকে। অত্যন্ত চমৎকার একটি জায়গা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, দেখতে বেশ ভালোই লাগছে, সত্যি অসাধারণ। প্রিয় বন্ধুগণ, আমরা পৌঁছে গেছি ভোলাহাট মেডিকেল মোড়।
আর ভোলাহাটের চারপাশটা হচ্ছে এইরকম, দেখতে বেশ ভালোই লাগছে। আমরা যাব বাম দিকে, সোজাই চলে গেল বজরার ট্যাগ। আমরা এখন যাব বাম দিকে। চারপাশটা দেখতে কিছুটা এইরকম। রাস্তাগুলো ন্যারো, আমার মনে হচ্ছে বেশ ন্যারো। আমরা হয়তো বা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব কাজী জালাল সাহেবের বাগানে। সামনে একটি স্কুল দেখা যাচ্ছে। রাস্তাগুলো বেশ ন্যারো। সামনে দেখা যাচ্ছে উপজেলা পরিষদ, বামে বালিকা উচ্চ বিদ্যালয়। আর এই হচ্ছে ভোলাহাটের সেই আইকনিক জায়গা আম চত্বর। আমরা যাব ডান দিকে। আমরা হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব কাজী জালাল সাহেবের আম বাগান। রাস্তাগুলো অত্যন্ত ন্যারো, গাড়ি চালাতে বেশ সমস্যা হচ্ছে। আমরা এখন ডান দিকে যাব। গাড়ি চালাতে খুবই অসুবিধা হচ্ছে। এই তো প্রিয় বন্ধুগণ, আমরা পৌঁছে গেছি কাজী জালাল সাহেবের আমবাগান। আমবাগানটি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো চলেন আরো সামনের দিকে যাওয়া যাক। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। বিশাল বাগান, বাগানটি প্রায় 440 বিঘা মতো। বাগানটি প্রায় 440 বিঘা মতো। আমাকে একজন বললো 1700 বিঘা, সেটি তথ্য ভুল ছিল। পরে আমরা জানতে পারলাম 440 থেকে 50 বিঘা মতো। সামনে এক চাচাকে আমরা দেখতে পাচ্ছি, চাচার সাথে কিছু কথা বলবো। তো চলেন চাচার সাথে কিছু কথা বলে নেওয়া যাক।
ওদিকে সোদপুর, এখানে আদমপুর, তারপরে ওখানে হ্যাঁ আইহা বাজার ওদিকে বয়টায়
হ্যাঁ, আইওয়া বাজার, আইওয়া বাজার কোথায়? কোথায় গেল? বাজারটার ওপর যেটা হচ্ছে আইওয়া বাজার। এটা জি বলেন।
ওদিকে আগে আপনার মালদা, তারপরে সোদপুর, সোদপুর, তারপরে হলো আদমপুর, তারপরে হলো আপনার ওই তোমার ওটা বটতলার নাম কি নাম কইছে, তারপরে আপনার রাইহো, ওটা রাইহো।
মালদা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বটতলা। তো চাচা আপনার নামটা কি বলবেন? আপনার নাম কি? ওটা আইওয়া বাজার, ঠিক আছে।
হ্যাঁ, আর বাদল, বাদল।
আপনার নামটা কি বলবেন? হ্যাঁ, বাদল।
ঘাস কাটতে গেছিলেন।
ও আচ্ছা, ঘাস কাটতে গেছিলেন।
হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আর এদিকে চলে গেলে আপনার কুমারপুর।
কুমারপুর চলে গেল এদিকে।
হ্যাঁ,
এ রাস্তা কত দূর গেল?
এই জলসাগর বাঁধ পার হয়ে ঢুকিয়ে যাচ্ছে যেটুকু।
ও আচ্ছা, ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে।
হুম।
তো আমরা এখন এসেছি একদম ভোলাহাট কাজী জালাল সাহেবের বাগানে, এবং বাগানে এসে এক চাচাকে পাইলাম।
হ্যাঁ, ওই যে জাল সাহেব ওই যে আপনার আগে মসজিদ।
চাচার সাথে অনেক কথা বললাম, চাচা অনেকগুলো তথ্য দিল আমাদেরকে।
হ্যাঁ, মসজিদ আগে মসজিদ, মসজিদের পরে বর্ডার আপনার।
তো ঠিক আছে, মসজিদ বাড়ি বর্ডার।
হ্যাঁ।
আমরা বিডিআর ভাইদের সাথে কথা বললাম, বিডিআর ভাইগুলো আমাদেরকে বললো যে এই পাকা রাস্তা যত দূর গেছে আপনারা ততটুকু যেতে পারবেন। সামনে একটা লাল সাইনবোর্ড আছে, আমরা সাইনবোর্ড পর্যন্ত আমরা যেতে পারবো। আর আমরা এখন আছি কাজী জালালের বাগানে।
দোকানটা।
আর ওই পারটা হচ্ছে মালদা। আমরা এখন একদম মালদার পাশে আছি। আর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মসজিদ। আর ওই দিকটা হচ্ছে ইন্ডিয়া। এই বাগানের পরে হচ্ছে মহানন্দা নদী, মহানন্দা নদীর পরে হচ্ছে ইন্ডিয়া। তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন বাগানের মধ্যে একটা বিশাল মসজিদ। আমি এখানটায় কোনোদিন আসিনি, আমি এই বাগানে অনেকবার আসছি, বাট এই জায়গাটায় আসিনি। তো মসজিদটা দেখে বেশ ভালোই লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একটা বসার জায়গা আছে।
এখানে প্রত্যেক।
আচ্ছা চাচা, এই বাগানটা মোট কত বিঘা?
বাগানটা মোটামুটি ধরেন যে বললাম যে 240 বা 60 এরকম হবে, মানে মোট এরিয়া।
মোট এরিয়া ওদের বংশীয় এটা। হ্যাঁ,
হ্যাঁ, ওদের আসল এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে ওই দুইটা কবর, ওয়ালি বিবি আর একটা মানুষের ঘাস কাট।
ওই দুটা কবর। হ্যাঁ, একটু এদিকে আসবেন কি? হ্যাঁ, ও আচ্ছা, 2 মিনিট চাচা, 2 মিনিট। এটা কি মসজিদ?
হ্যাঁ, এটা মসজিদ, মানে এটা বিগত আগের টাকায় মসজিদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই সম্পত্তির মালিক হচ্ছে এই দুইটা।
এই দুইটা, মানে এই পুরো সম্পত্তির মালিক হচ্ছে এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে কাজী জালালউদ্দিন আহমেদ না, তার মানে একটা হলো শাশুড়ি, একটা হলো খালা শাশুড়ি, এদের দুই বোন, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, এই খালা শাশুড়ি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই ভালো, অনেক তথ্য জানা হলো।
আর এগুলা হলো না, এটা হলো জালাল সাহেবের।
আচ্ছা হ্যাঁ, এরই রবি আমরা ধরে হ্যাঁ হ্যাঁ, এটা জালাল সাহেবের, আমাদের যে শিক্ষামন্ত্রী ছিলেন উনি, এরশাদের আমলে
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে আছে,
মহোদয়,
মহোদয়,
এই যে শিক্ষা সচিব ছিলেন,
শিক্ষা সচিব বাংলাদেশ সরকার।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের, যার মৃত্যু হয়েছে 2005 সালে 13ই নভেম্বর।
আর এগুলি তাদের আত্মীয় স্বজন।
জালাল সাহেবের ওই দুইটা কে?
ওই দুটো, একটা আছে শাশুড়ি আর একটা হলো খালা শাশুড়ি।
শাশুড়ি, এটা খালা শাশুড়ি।
মানে মূল এই সম্পত্তির মালিকই হচ্ছে ওরা।
ও ও আচ্ছা, ঠিক আছে চাচা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শের মোহাম্মদ।
শেখ মোহাম্মদ। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার কাজ করেন, ধন্যবাদ। ঠিক আছে, রবি। তো চাচা শেখ মোহাম্মদের কাছে, না কি বললেন, কি নামটা বললেন?
আমার নাম শের মোহাম্মদ।
শেখ মোহাম্মদ। তো শেখ মোহাম্মদ চাচার কাছে অনেক তথ্য জানতে পারলাম, যেন অনেক উপকৃত হলাম আমরা।
এটা তাহলে মোটামুটি 240 থেকে 250 বিঘার বাগান।
250 বিঘা মতো বাগান। আচ্ছা, এখান থেকে সীমান্ত কত দূর?
এখান থেকে এই বাগানের সীমানা হলো এই যে নাট, এই যে আপনার নেটের ইয়া বেড়া গেছে ওই পর্যন্ত, আবার এ মনে ভিতরে মনে গেছে, আবার ওই দিক দিয়ে বিশাল এরিয়া ঘুরতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরে গেছে। হ্যাঁ, আর এমনি ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার
হ্যাঁ, সামনে পিলার দেখতে পাবেন।
সামনে পিলার আছে, যাওয়া যায় কি?
হ্যাঁ, যাওয়া যাবে, এরকমই পাকা রোড আছে, বুঝলেন।
240 একর বললেন, 240 একর
হ্যাঁ, 240 বিঘা একর,
হ্যাঁ,
বিঘে।
না 240 বিঘা।
না বিঘা,
40 বিঘা।
হ্যাঁ।
তো চাচা বলছে যে যেটুকু পাকা রাস্তা আছে ওইটুকু পর্যন্ত যাওয়া যাবে, যাবে কি?
ওইটুকু হলো আপনার মানে পাকা, তারপরে কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তার শেষ মাথায় দেখবেন যে পিলার আছে, বিশাল পিলার।
পিলার আছে। না, অত অত দূর যাওয়া গেছে না, ওইটা ওখানে নয়,
আমরা গেছি ওখানে, নিচে নেমে ওই যে এরকম বোল্ডার ফেলা আছে।
না, ওটা তো নদীর নিচে চলে আসবে, এটা একবার সরজমিন।
ওইটা ওইটা যেটা তুমি বলছো ওইটা হলো ওই যে ক্যাম্পের ওই পাশে, বোল্ডার ক্যাম্পের পাশে দিয়ে নেমেছে না।
হ্যাঁ, এটা আপনার
হ্যাঁ, বজরার টাকা একদম। তো হ্যাঁ, তো আমরা এখন কাজী জালালের বাগান থেকে বজরার ট্যাকের উদ্দেশ্যে রওনা দিব।
বজারটা গেলে আরো মজা।
তো চলো।
এখানে ছিল, এখানে বিশাল বাড়ি ছিল, বিশাল
আচ্ছা,
শিবগঞ্জের তালিব, শিবগঞ্জের কে করছে এটা?
বাড়ি।
যে আম কিনেছে তাহলে, হ্যাঁ
তালেব এবং ওই যে কমিশনার কি নাম, মানে ওরা সব যৌথভাবে কয়েকজন মিলে এটা অনেক রকমের আম আছে, ফজরি আছে না গুঠি, ফজরি আছে না গুঠি, ন্যাংরা, গোপাল ভোগ,
এখানে এখানে কি কি আম আছে? তাও কিরকম কি কি আম?
আরে সবই আছে, 240 বিঘা মানে কাছে আছে।
মানে বিভিন্ন জাতের আম, বিভিন্ন জাতের আম।
প্রচন্ড গরম, গরম বুঝতে পারছেন বন্ধুগণ, আমরা ঘেমে গেছি একদম, ঘেমে কাপড়ের অবস্থা খারাপ হয়ে গেছে।
দিছি, অসুবিধা নেই, চিন্তা করেন না।
আর এই সামনেই হচ্ছে বর্ডার, আর ওই দিকটা হচ্ছে মালদা জেলা।
আমাদের অনুমোদন নাই অত দূর যাওয়ার।
আমরা যাবো না ওদিকটায়, অনেক গরম, বুঝতেই পারছেন। এই হচ্ছে এখানকার অবস্থা। আমরা এখন রওনা দিব বজরার ট্যাকের উদ্দেশ্যে। আর বজরার ট্যাকের ওই পারই হচ্ছে আয়োয়া বাজার, মালদা জেলার একটি বাজার, প্রসিদ্ধ বাজার। আমি 2019 সালে আমি আর উজ্জ্বল গিয়েছিলাম ওই বাজারে মালদা থেকে। আমরা এখন এই প্রথম আমি এই পার থেকে, মানে আমার দেশ থেকে আমি দেখবো ওই বাজারটি, অনুভূতিটা অন্যরকম, তাই না? যে বাজারের ট্যাগ, ওই আইওয়া থেকে বাজারের ট্যাগ দেখেছিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাইকে করে, হ্যাঁ আমরা, হ্যাঁ মালদা থেকে আমাদের এক বন্ধুকে নিয়ে বজরার টেকের ওপার ইন্ডিয়ান একটি বাজার, সেটা হচ্ছে আহিও বাজার।
আমরা দুজন গেছিলাম, মালদা থেকে গেছিলাম। এই ইন্ডিয়ান একটি বাজার, মালদার একটি বাজার, আইওয়া বাজার। আমরা নিজ
হ্যাঁ, আমাদের একটা আঙ্কেল আছে ওখানে, হ্যাঁ ওনাকে বললাম যে তাহলে তুমি ওই পারে আসো আর আমরা এই পার থেকে তোমার সাথে একটু হাই হ্যালো করে শেষ করে দেবো আর কি।
এপার থেকে তোমার সাথে নদীর এপার থেকে হাই হ্যালো করে। তো এই তো অবস্থা গরম। সব থেকে সমস্যা কি, সব থেকে বড় সমস্যা হচ্ছে গরম, প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
তারপরও
এই দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা, ইনস্টা 360, এই যে এটা আমাদের ইনস্টা 360।
পলাশ ভাই যুব নেতা যে খালি
এই বাগানটা মূলত 240 বিঘা। আমাকে একজন বললো 1800 বিঘা, সে তথ্যটি ভুল ছিল।
উনি রং বলেছে।
তো প্রিয় বন্ধুগণ, কাজী জালাল সাহেবের আমবাগান থেকে আজকে এ পর্যন্তই। আমরা এখন রওনা দিব বজরার টেক এর উদ্দেশ্যে। তো বন্ধুগণ, চলেন যাওয়া যাক।